আসসালামু আলাইকুম দর্শক, হাসনাতকে কড়া বার্তা দিলেন বেন ইয়ামিন। আজকের রাজনৈতিক ব্রেকিং খবরটি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ খবর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। দর্শক, খেলা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়ে যাওয়ার পথেই বোঝা যাচ্ছে। রোববার ৫ জানুয়ারি রাতে রাজধানীর শাহবাগ থানার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, হাসানাত জানে যে আন্দোলন কে চালাইছে, তারা মিডিয়ায় হাইলাইট হয়েছে। সে নিজেই বলেছে তারা ডিজিএফআই এর নজরবন্দি। তারা যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কিভাবে সেটি তারা জানে না। তিনি বলেন, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, শিবির, ছাত্রদল, ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দ একমাত্র তারাই বলতে পারবে আন্দোলন কে চালিয়েছে, কে বা আন্দোলন চালাইছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দ যারা ডিজিএফআই এর কাছে মাথা নত করেনি, আমি তাদেরকে স্যালুট জানাই। তিনি আরও বলেন, কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়ে বলেছে, এক দফার অনেকেই বিরোধিতা করেছে, তাকে জিজ্ঞেস করলেই বের হয়ে আসবে কারা কারা বিরোধিতা করেছে। দর্শক, আপনারা তাহলে ইতিমধ্যে বুঝতে পারছেন আসলেই খেলা কোন দিক দিয়ে শুরু হবে। তাহলে বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনো সংহতি হচ্ছে না। সাবধানতা উচ্চারণ করে ইয়ামিন বলেন, আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হতে সময় লাগবে না। হাসানাত আবদুল্লাহ, সারজিস আলমরা এখন তারা বাংলাদেশের নায়ক পর্যায়ে রয়েছেন, কিন্তু ছাত্র অধিকার পরিষদের নেতা বলছেন তাদের খলনায়ক হতেও বেশি সময় লাগবে না, সার্জিসদের মুখোশ খুলতেও বেশি সময় লাগবে না। বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা আহত ও শহীদ হয়েছে তাদেরকে পুঁজি করে নিজেরা দান্দা করবেন না, প্রতারণা করবেন না। এইসব কথা কিন্তু সমন্বয়কদের উদ্দেশ্যে এই বেনিয়ামিন বলে যাচ্ছে। উপদেষ্টাদের উদ্দেশ্য করে ইয়ামিন বলেন, আপনাদের হাতে 56 বছর পর একটা সময় এসেছে, আমরা আপনাদের কাছ থেকে ভালো কিছু চাই। আপনারা যদি চাপ অনুভব করেন তাহলে আমাদেরকে বলেন, আমরা কিন্তু আস্তে আস্তে সব কথা বলবো।
আমরা বলতে বাধ্য হব, যেসব পুলিশ আমাদের উপর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে এই সরকার কেন ব্যবস্থা নিতে পারেনি? আমরা এতদিন প্রতিবাদ করেছি, কিন্তু আজ যখন আমার জীবন আশঙ্কায়, তখন তো আর চুপ থাকতে পারি না। সরকারের উপদেষ্টা, সরকার, আমলা, ছাত্র, জনতা সবার উদ্দেশ্যে তিনি বলেন, যারা বিপ্লবী মুখোশ ধারণ করে আছে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে টেনে নামিয়ে উন্মুক্তভাবে বিচার করতে হবে, তাহলেই এই বিপ্লবীরা বাঁচবে, নয়তো এই বিপ্লবীরা মরবে। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলার শিরোনামে হাসানাতদের যে কড়া বার্তা দিলেন বেনিয়ামিন, তা আপনাদেরকে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি মাত্র। দর্শক, যারা নিউজটা সবটা দেখেছেন তারা হয়তো কিছু হলেও বুঝেছেন যে বাংলাদেশে যে কোনো সময় আবারও আন্দোলন কিংবা যাই ঝামেলা সৃষ্টি হতে পারে। এই ছাত্র অধিকার পরিষদের নেতা বেনিয়ামিনের কথাই এটা প্রকাশ্য বোঝা যাচ্ছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আর কথা বাড়াতে চাচ্ছি না। পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।